সুন্দর জমজমাটি একদম, হ্যাঁ জমে যাবে একদম। গরম গরম ভাতের সঙ্গে আজকে আমরা খাবো। আহা হা হা হা, আমার তো মনে হয় লোভ লাগছে খুবই সত্যিই, মানে মজার জিনিস একদমই। আর সঙ্গে শসা রয়েছে, মানে স্যালাড এখানটায়, আর সঙ্গে আমাদের হচ্ছে চিকেন পটা recipe, জমজমাটি চিকেন পটা।
হ্যাঁ, মিষ্টি আলু আছে একদম বন্ধুরা।
দেখি দাও চিকেন পটাই দাও।
আহা হা হা, এই দেখুন,
হ্যাঁ চিকেন পটা দেখা যাক বন্ধুরা আমাকে দেয় কটা। হ্যাঁ কিন্তু অনেকই হয়েছে, অসুবিধার কোনো কারণ নেই, গরমা গরম, ও এখন ভালো গরম রয়েছে, আমি কি করব তাহলে এইটা আমি এইটা দিয়ে শুরু করি আস্তে আস্তে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আচ্ছা আলু বললাম, এর সঙ্গে মনে হচ্ছে আবার মিষ্টি আলু রয়েছে না? শুরু করি, গ্রেভিটাও সুন্দর রয়েছে, এটা তো চিকেনই, ওই দেখুন কত সুন্দর সুন্দর দেখুন একদম।
কামড় দাও।
এখন গরম, একটু আস্তে আস্তে খেতে হবে। হ্যাঁ গরম গরম বন্ধুরা সবে আমাদের হয়েছে। আর আমার বন্ধুরা এটা খুবই ফেভারিট জিনিস তো।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে। আজকের বানাতে চলেছি চিকেন পটার recipe. এই চিকেন পটা recipe অনেক বন্ধুরা খান, কিন্তু সেটা আজকের বানাবো একদম জমজমাট কায়দায়। বন্ধুরা, এই যে কায়দাটা বানাতে চলেছি আপনারা সবাই বানাতে পারবেন, টেস্টি হবে একদম ফাটাফাটি। চিকেন পোটা আমি কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একদম গরম গরম ভাতের সঙ্গে, লুচির সঙ্গে, পরোটার সঙ্গে একদম জমে যাবে এই চিকেন পোটা। চলে আসুন বন্ধুরা, পট পট হবে আর ঝপঝপ খাওয়া হয়ে যাবে।
চিকেন পোটার জন্য আমরা এই পেঁয়াজগুলো কেটে কুটে সাইজ করে নেব।
আর বন্ধুরা, এই যে চিকেন পোটা বন্ধুরা, এ কিন্তু যে চিকেন যে অরিজিনাল তার চেয়ে কিন্তু খুব গুণাগুণ এবং টেস্টি হয় বন্ধুরা।
হ্যাঁ
সহজে দোকানদারটা দিতে চায় না, হ্যাঁ একটা দেয় দুটো দেয়, কিন্তু অনেক চাইলে বলবে একটু দাঁড়াও পরে দেবো। হ্যাঁ, সব দোকানে থাকবে কেন, প্রত্যেকে নিয়ে চলে যায় তো।
বা সব দোকানে সবসময় থাকেও না। হুম
পেঁয়াজ খারাপ,
পেঁয়াজ খারাপ অনেক তো পেঁয়াজ, অসুবিধা নেই নাও।
হ্যাঁ
খারাপ আবার আনবো, অসুবিধা নেই।
হ্যাঁ হুম
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, পেঁয়াজ নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। গরম ওই জন্য।
আজকে বন্ধুরা আমার অনেকটা দেখুন নেওয়া হয়েছে, এই চিকেন পোটা অনেকটা নেওয়া হয়েছে, আর এটা কিন্তু খুব দারুণ লাগে।
650 আছে, 650।
650। হ্যাঁ হুম,
আর এ ভারী হয় বন্ধুরা, যেসব বন্ধুরা কেনেন নিশ্চয়ই জানেন, এ কিন্তু এও তাই দাম।
আরে একই দাম, চিকেনের যা দাম এও তাই দাম, একই দাম। বরং চিকেন চাইলে পাওয়া যায়, এটা কিন্তু পাওয়া মুশকিল হয়।
এ পাওয়া মুশকিল আছে বন্ধুরা, যে যার ভাগের মাল নিয়ে যায়, কারণ এটা থাকে কখন আমি বলে দিচ্ছি।
হুম
যেসব দোকানদাররা দেখবেন হোটেলে বিরিয়ানির মাংস দেয়, হ্যাঁ, বা চিকেন দেয় বড় বড় হোটেলে, তবে পাওয়া যাবে বন্ধুরা।
হুম,
হ্যাঁ, তারা অনেক কাটে, অনেক কাটে।
তারা অনেক কাটে সেই জন্য। আর বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। আমার তো মনে হয় এমনি মাংস থেকে এটা দারুণ লাগে।
আমার বাবু শুধু বলবে, বাপি হ্যাঁ তুমি
হুম হুম হুম, আমি এটা পছন্দ করি বন্ধুরা।
চিকেনের যে আমার ওটা এনে দেবে।
আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে, নিশ্চয়ই অনেক বন্ধুদের পছন্দ।
আমি বলি বাবু সবসময় তো পাওয়া যায়নি, হ্যাঁ, আর যেখানে পাওয়া যায় সেখানে তো সবসময় যেতে পারিনি, সে গেলেই কিন্তু দিয়ে দেয় আমাকে।
হুম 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 হুম
সে বড় বড় হোটেলে যত মাল সাপ্লাই করে তো থাকে, গেলে দিয়ে দেয়, কোনো অসুবিধা নেই।
হুম হুম।
হ্যাঁ, আর পেঁয়াজগুলো দেখুন বন্ধুরা আমরা কিভাবে কাটছি, হ্যাঁ এইভাবে কাটতে হবে। আর এতে কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগে বন্ধুরা।
এখানে জোরদার ঝাঁঝ আছে, জবরদস্ত ঝাঁঝালো। হুম
এই যে চিকেন পটটা বানানোর জন্যে যে পেঁয়াজটা বেশি লাগে, আর নিশ্চয়ই জানবেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই বানায় যখন, তখন কিন্তু মানুষজন সব বাটি নিয়ে, আমাদের এখানে, আপনাদের ওখানে কী হয় আমি বলতে পারবো না, আমাদের এখানে সব বাটি নিয়ে বসে থাকে উনুন শালের ধারে, খাবে বলে।
হুম হুম, না, হুম হুম,
কিন্তু অনুষ্ঠান বাড়ি অত ইন্টারেস্ট নেই, অনুষ্ঠান বাড়ি একদম অ্যাভেলেবেল দিচ্ছে, তাতে ইন্টারেস্ট নেই।
এটাই বেশি ইন্টারেস্টেড। হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান বাড়ি। হুম,
এ দু পিস ভাগে পাবে, তার জন্য কিন্তু লাইন দিয়ে থাকে এখানে।
হ্যাঁ, ভালো লাগে খেতে, দারুণ লাগে।
এই দেখুন বন্ধুরা, আমিও ভালোবাসি। আমাদের সবাই মোটামুটি খেতে ভালোবাসে, সবচেয়ে বেশি ভালোবাসে আমার বাবু। হ্যাঁ, বলে গেলেই বলবে বাপি আনবে নে।
হুম, না জিনিসটা সত্যিই দারুণ লাগে, ভালো করে বানাতে পারলে খুব সুন্দর লাগে, ভালো করে।
হ্যাঁ, আর এর হাড্ডি ফাড্ডি নেই তো বন্ধুরা, হ্যাঁ, এ খেতেও ভালো লাগে।
হুম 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 হুম, খুব সুন্দর। এমনকি বন্ধুরা যারা সলিড মাংস খেতে পছন্দ করেন তাদেরও একদম ভালো লাগবে, অসাধারণ খেতে লাগে।
বন্ধুরা পেঁয়াজগুলো মোটামুটি কাটা হয়ে গেছে। আজকের যে recipe টা একদম বিনা ঝামেলায় চটপট হয় বন্ধুরা, এত চটপট হবে বন্ধুরা কি বলবো।
অনেকটা পেঁয়াজ নেওয়া হয়েছে আজকে।
হ্যাঁ, সবাই বানিয়ে খেতে পারবেন, আর বাচ্চাদের এ খাওয়ালে খুবই উপকার বন্ধুরা। এইগুলো, কারণ বাচ্চাদের কোনো হাড্ডি গোলা লাগার কোনো চান্স নেই। হ্যাঁ, ওই জন্যে বাচ্চারা দেখবেন মা বাবা তাদের জন্যে একটা অন্তত হলেও চিকেনের সঙ্গে নিয়ে আসে, আর বেজে বেজে তরকারির মধ্যে বাঁচতে থাকে।
হুম হুম
হ্যাঁ, কোথায় গেল সেই মালটা, কোথায় গেল, এক কোণে লুকিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে বন্ধুরা আমাদের একটা না, আজকেই অনেক অনেক রয়েছে, মজা আসবে।
হ্যাঁ, আর বন্ধুরা গল্পে গল্পে এই যে পেঁয়াজটা কাটাই হয়ে গেল।
হুম
এবার দেখুন বন্ধুরা, আমি বলি আজকের বন্ধুরা যেটা সত্যিকারে এই যে আদা আর লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা মানে আদা পাকা কাঁচা পাকা লঙ্কা বা বেটে নিয়েছি, আর এটা রসুন বেটে নিয়েছি বন্ধুরা, এটা মিক্সিতে বেটেছি বন্ধুরা।
হুম হুম আদা কাঁচা লঙ্কা। হুম
হ্যাঁ, আর মিক্সি ধোয়া এই জল।
হুম মিক্সি ধোয়া জল এসে গিয়েছে।
এবার উনুনটা জেলে দেবে বন্ধুরা। আর ততক্ষণ এই যে চিকেন পট্টা, হ্যাঁ খায় গোটা গোটা।
হুম হ্যাঁ গোটা, হ্যাঁ ঠিক, এগুলো গোটা গোটাই অ্যাকচুয়ালি খাবে, আপনি ঠিকই বলেছেন কিন্তু।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ এগুলো কিন্তু আমি কিন্তু কেটে নেবো,
একটু থাকবে অনেকক্ষণ আটা সাটা
হ্যাঁ কেটে নাও এইগুলো।
এইগুলো কিন্তু হ্যাঁ মাঝখান থেকে কেটে নেবো তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও ঠিক আছে।
হ্যাঁ, এ গোটা আছে না, এই যে একে দু পিস করে টু পিস করে নেবো আর
হুম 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 হুম
আমি করব বটিতে।
আচ্ছা ঠিক আছে,
না না আমি চাকু দিয়ে দিচ্ছি।
না না এটাতেই ভালো হবে।
এই দেখুন বন্ধুরা, এই যে নিয়ে এই দেখুন, দেখছেন?
হুম
এইভাবে কেটে নিচ্ছি বন্ধুরা।
জবরদস্ত খেতে, জবরদস্ত।
আর একদম যে দোকানদার তো একদম ফ্রেশ করে দিয়েছে, একদম পরিষ্কার করে দিয়েছে।
হুম হুম আর অ্যাকচুয়ালি এই জিনিসটা শুধু খেতে ভালো তাই নয়, এ অনেক উপকারী জিনিস।
দেখুন ওয়েট একটা একটা অন্তত কমসে কম 70 গ্রাম করে ওয়েট আছে।
হুম এরকম কাছাকাছি তো হয়েই যাবে।
দেখুন, আর এ চর্বিযুক্ত একদম।
হুম
এই দেখুন
এ ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে।
একদম, আমি তো বললাম ভাত রুটি পরোটা এমনকি শুধুও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হুম
হ্যাঁ এই দেখুন।
বেশ দুর্দান্ত হবে। ও আমার তো এখন থেকেই মানে কি বলবো খুবই খুশি লাগছে, বেশ মজা লাগছে আমার। অ্যাকচুয়ালি এই জিনিসটা এক পিস পেলে এমনি যখন মানে রান্না হয় তখন মনে হয় আরেকটু হলে ভালো হতো, কিন্তু এই আজকে অনেক হয়েছে, ভালো লাগবে, অনেকই সুন্দর হবে। কিন্তু এই জিনিস তো মানে সবসময় বেশি পাওয়া যাবে না এমনি কিনে আনলে,
<laughs> পা মুশকিল আছে।
মাংস কিনলে। হুম
হ্যাঁ, তাই আমাকে দিচ্ছে দোকানদার। একজন বলে দাদা আমার সরাই হবে না, বলে হবে, একটু ওয়েট করতে হবে।
হুম হুম
আর কেন? বলে ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে তারপরে।
হুম
আর লেবার আছে, বলে একটু ওয়েট করো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম
হ্যাঁ, বলে আমার একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। বলে তাড়াতাড়ি করলে আমার এই চিকেনগুলো তাহলে কী হবে, <laughs> সব দিকে দেখতে হবে।
হুম <chuckles> হুম সব কিছু নিয়েই চলে।
হ্যাঁ এবার এগুলো আমি ধুয়ে নিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, আমি এদিকে উনুনটাও জ্বেলে দিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ধুয়ে নেব ভালো করে, একদম পরিষ্কার করে ধুয়ে নেব। আর বন্ধু এই যে আমি তো এই ধোবো, তো ধুয়ে একদম এই যে থালিটার মধ্যে আমি তুলবো, হ্যাঁ, সেই জন্য থালিটা ভালো করে আবার এই দেখুন ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে একদম।
হুম
আর এই যে, আর এ বেশি ধোয়ার কোনো দরকার নেই, এই যে তেলগুলো সব চলে যাবে বন্ধুরা, এ রেয়াজি খাসির মতো।
হুম হুম।
এই দেখুন,
হ্যাঁ ঠিকই বাপি, এ মানে অত্যন্ত সুন্দর। হ্যাঁ, আপনি সব বন্ধুরা কি বলবো, বাড়িতে যখন হয়তো চিকেন রান্না, বিশেষ করে যখন গোটা চিকেন আনায়, অনেকে নিশ্চয়ই খুব পছন্দ করেন, খুঁজে খুঁজে খায় অনেকে, অনেকে খুঁজে খুঁজে খায় এই জিনিসটা।
দেখি এই জলটা ফেলে দাও তো। হ্যাঁ হ্যাঁ,
বাড়ির মধ্যে কেউ না কেরম থাকে, অন্তত ছোটরা।
ছোটরা তুমি অন্তত চিকেন আনলে খুঁজে খুঁজে খাও, আর ছোটদের নাম দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। আমার তো না না, সবাই মানে যারা খেতে ভালোবাসে তারাই খায়, ছোটরা বড়রা কি পছন্দের যে যার।
বন্ধুরা, ছেলে মেয়ে কোনোদিন বড় না, বাবা মার কাছে সবসময় ছোট।
হ্যাঁ, পছন্দ।
বাবু যখন ছোট ছিল খেত, সেই থেকে ও কখন যে বড় হয়ে গেছে খেতে খেতে বুঝতেই পারছে না।
হ্যাঁ
বন্ধুরা এবার দেখুন এই যে চিকেন একদম এই যে পোটা, হ্যাঁ, আমাদের এখানে আবার অনেকে গিলে বলে, হ্যাঁ হ্যাঁ, গিলে গিলে খায় কি জানিনি, গিলে বলে, কিন্তু চিকেন পোটা আবার অনেকেই বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আপনার দোকানে কি বলে আপনারা কমন করতে পারেন, কোনো অসুবিধা নেই, দ্বিধাবোধ করবেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এবার দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এতে একটু সামান্য তেলটা একটু বেশি লাগে, হ্যাঁ, কারণ এ একদম রেয়াজি খাসির মতন হবে বন্ধুরা, হ্যাঁ, টেস্ট হবে একদম ফাটাফাটি। দেখুন বন্ধুরা, এবার দুটো শুকনো লঙ্কা নিয়েছি, আর এই যে জিরে নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, আর লবঙ্গ নিয়েছি, আর ছোটো এলাচ নিয়েছি, হ্যাঁ, আর এই যে জয়িত্রী, এইগুলো আমি এই তেলের মধ্যে ধীরে ধীরে দিতে থাকবো। হ্যাঁ, এলাচটা আমি মুখটা একটু ছিঁড়ে দিচ্ছি, কেটে দিচ্ছি, কারণ না তো ফটাস করে উঠবে আর স্যাটাস করে লেগে যাবে বন্ধুরা। <laughs> কি বলবো বন্ধুরা। হ্যাঁ, এই তেজপাতাটা দিয়ে দিলাম, হ্যাঁ, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে সব এগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম জমে যাবে আজকে। আহা, একদম জমে গেছে বন্ধুরা।
জমজমাটি একদম।
ও, কড়া থেকে দারুণ সুগন্ধ আসছে।
দারুণ সুগন্ধ বার হচ্ছে। আর এই যে এবার দেখুন বন্ধুরা, রসুনটা আমি দিয়ে দিচ্ছি, এই যে রসুনটা হালকা হালকা জাল দাও।
আহা হা, একদম এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো।
হুম, সুন্দর।
হ্যাঁ, আর এই যে লবঙ্গ দুটো আমি তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম, কারণ লবঙ্গ তেলে পড়লেই ফটাস করে ওঠে বন্ধুরা। হ্যাঁ, এবার এই দেখুন রসুনটা এই যে লালচে লালচে হয়ে গেছে, এই যে দেখুন বাদামি বাদামি কালার। এবার এর মধ্যে এই যে কুচি কুচি করা পেঁয়াজগুলো এইরকম হাতে চেপে আমি দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন, এবার জোরে জাল দিলে আর কোনো অসুবিধা নেই, পেঁয়াজ দিলে জোরে জাল দিলে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ,
আজকের একদম মানে মজাদার recipe, হেভি টেস্টি জিনিস আজকে চিকেন পটা।
একদম একদম জমে যাবে একদম।
সুন্দর সুগন্ধ আসছে একদম জমজমাটি।
সুগন্ধ একদম। আর বন্ধুরা এবার দেখুন এর মধ্যে আমি এই যে হলুদ এক চামচ দিয়ে দিলাম উঁচু উঁচু করে, লাল লঙ্কা এক চামচ, যে যেরকম লঙ্কা খাবেন দেবেন বন্ধুরা, এর জন্য কোনো অসুবিধা নেই বন্ধুরা। হ্যাঁ, লঙ্কাটা হচ্ছে যে যার আন্দাজ মতন দেবেন। আর এক চামচ এই যে ধনে, এক চামচ ধনে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর দিয়ে দেবো বন্ধুরা গোলমরিচ দিয়ে দেবো, এই যে গোলমরিচ একদম হাতে তৈরি গোলমরিচ হাফ চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, নাড়ো নাড়ো নাড়ো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা এমন হবে দেখলে।
এসব জিনিস মজাদার, মানে একদম মুখে লাগে এইসব recipe.
আর এতে একটু পেঁয়াজটা বেশি লাগে বন্ধুরা,
হুম,
দেখুন নাড়ো। আর এবার এই যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, মশলাটা যাতে না পুড়ে যায়।
সত্যি জবরদস্ত একদম। হচ্ছে বলে recipe বোঝা যাচ্ছে। হ্যাঁ, অনেক দূর থেকে বোঝা যাবে।
হ্যাঁ, আর আমাদের গাছের টমেটো,
হ্যাঁ,
গাছের টমেটো বন্ধুরা, হ্যাঁ তুলবো লাল লাল টমেটো একদম, এই যে পাকা পাকা টমেটো একদম তুলে নিয়েছি, এই যে এই দেখছেন, হ্যাঁ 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 একদম।
গাছের টমেটো। সুন্দর সুন্দর টমেটো একদম।
বন্ধুরা এই যে দেখুন কত সুন্দর সেন্ট বেরোচ্ছে। হ্যাঁ, এবার এই যে টমেটোগুলো বন্ধুরা আমি কেটে এর মধ্যেই দেব। গাছ থেকে তুলে আনা টমেটো একদম এর মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে কেটে।
এখন আমাদের কাছে টমেটো হচ্ছে, দারুণ ব্যাপার।
অনেকগুলো ছিল, আজকে সকালে তুলে নিয়েছি।
হুম,
দেখুন বন্ধুরা একদম এ সব আমি দেখে শুনে দেবো, কোনো অসুবিধা নেই।
ওই টমেটো একটু দেখে।
গাছের টমেটো তো, হ্যাঁ এই দেখুন একদম গাছের টমেটো, ছোটো হোক ভালো একদম, যেগুলো খারাপ আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ছেলে বলছে ওগুলো দেখে, হ্যাঁ এ দুটো দেবো না, কোনো অসুবিধা নেই। বন্ধুরা আহা হা, একদম মশলা থেকে একদম
হুম হুম, সত্যি এসব জিনিস খেয়েই মজা, ভালো লাগে।
দারুণ সুগন্ধ আসছে।
হুম,
হালকা জাল দাও, হালকা হালকা হালকা। বন্ধুরা মশলাটা দেখুন
জবরদস্ত মশলা একদম,
একদম কিভাবে একদম দেখুন কষে নিচ্ছি ধীরে ধীরে। মশলা যে যত সুন্দর বানাতে পারবে তার recipe একদম জবরদস্ত হবে বন্ধুরা, দেখছেন। আর এতে একটু পেঁয়াজটা বেশি লাগে বন্ধুরা।
লোভনীয় একদম। হুম
হ্যাঁ, যদি আপনি 600 নেন কি 500 নেন, অর্ধেক অর্ধেক পেঁয়াজ নিতেই হবে।
হুম
1 কেজি নিলে 500 নিতে হবে। আর আমরা 600 নিয়েছি, 300 পেঁয়াজ নিয়েছি, 300-র একটু বেশি হলেও অসুবিধা নেই, কম না যেন হয়। দেখুন একদম কত সুন্দর। এবার দেখুন বন্ধুরা এই যে চিকেন পোট্টা এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে, কড়ার মধ্যে দেখুন দিয়ে একদম
হুম, জমে যাবে একদম।
এ একদম রেয়াজি খাসি।
হুম, অত্যন্ত সুন্দর। এর যে মাংসটা না খুব দুর্দান্ত লাগে খেতে।
আর এই যে চর্বিটা থাকে না বন্ধুরা, ধীরে ধীরে চর্বিটা ছেড়ে দেবে তো, আর একদম তেল তেলে হবে, খুব সুন্দর লাগবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গেই আছে তো, ভালো লাগে। হুম হুম,
কিন্তু পেঁয়াজ কিন্তু এইরকম কাটতে হবে, তবে কিন্তু খুব সুন্দর হবে।
যারা খান তারা নিশ্চয়ই অনেকে ভালোবাসেন যে হ্যাঁ অসাধারণ জিনিস।
আর কোন কোন বন্ধু আপনারা একবারও হলেও খেয়েছেন কমেন্ট লিখতে পারেন।
হুম, হ্যাঁ, কমেন্ট করে লিখে জানাতে পারেন।
হ্যাঁ
রাইট, ভালো জিনিস, দুর্দান্ত। আমাদের এত পছন্দ, উল্টে মানে মাংসের দামে কিনে নিয়ে আসছি তো আমরা।
হ্যাঁ,
ওরকম না যে বন্ধুরা মানে এটা কম দাম, এটা কম দাম, এটা দুর্দান্ত জিনিস।
না কম দাম নেবে না, মেটে হলে কম দাম, এর যে মেটেটা থাকে সেটা কম দাম, কিন্তু এটা শুধু নিলেই দামটা একদম চিকেনের দাম দিতে হবে বন্ধুরা।
হ্যাঁ হুম হুম। আর সব থেকে আর এটা কিন্তু ভারীও হয়, এটা ওজনে ভারীও হয় এমনি মাংসের থেকে।
হুম হুম হুম
কিন্তু এটা খেতেও যেমন সুন্দর লাগবে, এটা তেমন উপকারীও বটে, হেলদি জিনিস।
একদম হেলদি।
এই যে এখানটা আমাদের এখানে চলছে আজকে recipe, মোটামুটি আশেপাশে বুঝতে পারা যাচ্ছে হ্যাঁ হচ্ছে জবরদস্ত।
হ্যাঁ, আশেপাশে বুঝতে পারছে যে কোনো অনুষ্ঠান বাড়ি চলতেছে না কি।
কিন্তু এদিকে হচ্ছে চিকেন পটা হচ্ছে এদিকে।
হ্যাঁ, কিন্তু এদিকে চিকেন পোটা হচ্ছে।
হুম
এবার বন্ধুরা এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লবণটা যে যার আন্দাজ মতন দেবেন, একটু কম বেশি করে দেবেন। হ্যাঁ, লবণ দিয়ে দিলাম লবণটা। আর ranna হচ্ছে যখন ঠিক ঠিক টাইমে মশলা দিলে তার কিন্তু টেস্ট অন্যরকম হয়। একসঙ্গে সব মশলা দিয়ে দিলে কিন্তু তার টেস্ট একরকম অন্যরকম হয়ে যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দিলে তবে কিন্তু পার্থক্য হয়।
পার্থক্য তৈরি হয় তবে। হুম, মানে কায়দা আছে।
আমি যদি আগে নুনটা দিতাম, পেঁয়াজ থেকে জল একদম হু করে বেরিয়ে যেত।
হুম, মানে কেন দেওয়া হচ্ছে মশলা বা তার কারণও থাকবে, যে এমনি শুধু সবাই দিচ্ছে বলে দেওয়া হচ্ছে তা না, কারণ আছে নিশ্চয়ই, কোনো সুবিধা হবে বা কিছু একটা হবে, সেই জন্য ওইভাবে দেওয়া হয়।
হ্যাঁ না, হ্যাঁ
আজকে একদম লোভনীয় recipe চলছে আমাদের। আমার তো মানে খুবই লোভ লাগছে। হ্যাঁ, এমনি চিকেন রান্না হলে অত লোভ লাগে না, এখন যতটা বেশি লোভ লাগছে।
হ্যাঁ
চিকেনের কথা শুনলে একদম জমজমাট, এটা তো চিকেন।
বন্ধুরা, যেটা সত্যি করে এই যে মশলার যে ঝাঁঝ আসছে না বন্ধুরা, মাঝে মাঝে মনে হচ্ছে কি বলবো যেন খাওয়া হয়ে গেল।
এটা যে চিকেনই। হুম হুম হুম, অন্যরকম মজাদার। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে জমজমাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখুন এবার ধীরে ধীরে পেঁয়াজটা গলতে শুরু করেছে।
হুম,
দেখুন জমে যাবে একদম ফাটাফাটি recipe.
দেখতেও কতটা সুন্দর লোভনীয়, দেখেও লোভনীয় লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ।
আহা হা হা, দেখুন, আহা হা, একদম।
হুম
দেখুন বন্ধুরা, একদম পুরো এবার ধীরে ধীরে যে তেল ছেড়ে দিয়েছে আর চর্বিগুলো যেগুলো পট্টার গায়ে লেগেছিল, হ্যাঁ চিকেন পট্টার গায়ে, সেগুলো ধীরে ধীরে তেলগুলো ছাড়ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অ্যাকচুয়ালি না,
আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
মজার জিনিস এই জিনিসটা কিন্তু গুলে যাবে না গোটাটা, প্রত্যেকটা পিস বাই পিস থাকবে একদম সব।
না,
হ্যাঁ,
হ্যাঁ,
চর্বিগুলো গুলে যাবে কিন্তু পিসটা থাকবে।
ঠিক থাকবে।
হুম
দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে একদম দেখুন নেড়ে চেড়ে একদম কষে নিয়েছি। দেখুন একদম। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, সামান্য করে। সামান্য করে, বেশি জল দেবো না। এই যে প্লেট ধুয়ে মশলা ধোয়া যে প্লেট ধুয়ে এই জলটা দেবো।
হুম হুম
দেখুন তেল ছেড়ে দিয়েছি, আমি এখন কিছু দিইনি, দেখুন তেল ছেড়ে দিয়েছি, দেখুন একদম তেল একদম।
হুম
এবার এই জলটা দিয়ে দিলাম।
চর্বিগুলো গুলছে সুন্দর একদম।
হ্যাঁ এই দেখুন,
এই থাকলে কিচ্ছু যায় না, ভাত লুচি রুটি পরোটা একদম উঠে যাবে।
এই দেখুন, এই দেখুন। এবার বন্ধুরা এটাকে আমি চাপা দিয়ে দেবো বন্ধুরা, চাপা।
হুম
হ্যাঁ, চাপা দিলে একদম ফার্স্ট ক্লাস হয়ে যাবে। এই যে চাপা দিয়ে এবার মিডিয়াম স্টিমে আমরা এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো বন্ধুরা। বন্ধুরা খুলবো, দেখা যাক।
গন্ধ আছে তাই সুন্দর সুগন্ধ আসছে।
আহা হা হা, দেখুন টকবক টকবক করে ফুটছে, দেখছেন
আহা, হুম, দমকা বাতাস বয়ে যাচ্ছে একদম সুগন্ধে।
একদম, দেখছেন? আহ ও হো হো, একদম দেখছেন এত সুন্দর।
হুম, দমদার ফুটছে একদম। হুম, বাপি দু পিস করে দিয়েছে তাই তো বেশ ভালোই আছে পিসগুলো।
হ্যাঁ, পিস তো থাকবে, দেখছেন
হুম, আর এগুলো এমনই জিনিস যত ফুটুক সহজে গুলে কিন্তু যাবে না, মজা আছে, প্রত্যেকটা পিস থেকেই যাবে।
না। এই দেখুন বন্ধুরা,
হুম,
যত নাড়ছি তত চারিদিকে একদম
আর এ তো শুধুই মাংস, কোনো হাড় নেই।
না।
কিন্তু মাংস হলে কী হবে, যারা আবার অনেকে বলে সলিড ভালো লাগে না, তাই কিন্তু এটা তবু ভালো লাগবে, এ অন্য ধরনের একটা মাংস, খেয়ে মজা আসে জিনিসটা খুব।
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, একদম
হুম হুম, সত্যি এমনি বন্ধুরা চিকেন তো হয়, কিন্তু চিকেনের এই recipe টা হলে মজা এসে যাবে একদমই।
মজা। মানে এটা অনেকে খেতে ভালোবাসে বন্ধুরা, সবসময় কিন্তু হাতে নাগালে সে পায় না বন্ধুরা।
চিকেন পটা। হুম হুম হুম,
হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, দেখছেন
আমার বন্ধুরা বেশি যায় না, 4-6 পিস হলেই শান্তি এরকম।
দেখছেন দেখছেন একদম।
হ্যাঁ,
গ্রেভিটাও হেভি হয়েছে একদম একদম একদম।
এ হচ্ছে মানে মটন ফেলে যেন খেতে হবে এমন সুন্দর,
গ্রেভি দেখুন, আহা হা হা হা,
গ্রেভিটাও সেই রকমের।
একদম মাখা চাকা হবে একদম, দেখছেন।
হুম হুম
এবার বন্ধুরা আবার বেশ কিছুক্ষণ আমি এটাকে চাপা দিয়ে রাখবো।
হুম,
ধীরে ধীরে ফুটবে, ধীরে ধীরে একদম সময় নিয়ে ফুটলে খুব সুন্দর হয় বন্ধুরা।
এ সময় নিয়ে ফুটলে ভালো হবে। হুম,
বন্ধুরা দেখুন আবার খুলছি, আর টুপ টুপ করে ফুটছে দেখুন বন্ধুরা একদম।
এবার অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ একদম খুব সুন্দর হয়েছে।
এবারে কি সুন্দর
এবার বন্ধুরা আমার একদম যে হাতে তৈরি, হ্যাঁ, গরম মশলা, এই যে গরম মশলা, হ্যাঁ দিয়ে দিচ্ছি বন্ধুরা, একদম দিয়ে দিলাম।
গরম মশলা একদম, এ কড়া পাকার গরম মশলা একদম। আহা।
আর এর মধ্যে বন্ধুরা যেহেতু আমার বাড়িতে হচ্ছে, হ্যাঁ, এ একদম কি বলবো বন্ধুরা, ভালো করে যত্ন সহকারে বানাতে হবে বন্ধুরা সব সময়ের জন্য।
হুম হুম
সেই জন্য আমি অল্প একটু সামান্য করে এই যে ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম। আর বন্ধুরা এই যে জিনিসটা না অ্যাকচুয়ালি চাকতে চাকতে শেষ হয়ে যায় জিনিসটা।
হ্যাঁ, আর একটু দেবো ঘি,
হ্যাঁ, এই জিনিসটা মানে মানুষজন খাওয়ার জন্য রেডি থাকে অনুষ্ঠান বাড়িতে একদমই, কিন্তু বাড়িতে আজকে অনেক হচ্ছে, কোনো অসুবিধা নেই, চাকতে চাকতে শেষ হয়ে যাবে না আজকে।
একদম একদম। আপনারা ভাবছেন এরকম করে শুধু ঘি দিচ্ছে কি জন্য?
হুম হুম হুম
বন্ধুরা এই ঘিটা শেষ হয়ে এসছে, হ্যাঁ, এর গায়ে লেগে আছে বন্ধুরা।
হুম।
আর একটা আছে বন্ধুরা, সেটা, হ্যাঁ, সেটা অন্য ঘি, হ্যাঁ, এটা অন্য ঘি, ওই জন্য আমি এইভাবে দিচ্ছি।
সেটা অন্য ঘি। হুম
আমার এক চামচেরই দরকার, আমি ওই জন্য আমি আর সেটা আর দিলাম না।
<laughs> হুম হুম, এই হয়ে যাবে একদম।
এই দেখুন বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন। এবার একটু নেড়ে চেড়ে দেবো।
গ্রেভিটাও দুর্দান্ত হবে, গ্রেভিটাও দুর্দান্ত হয়েছে।
হ্যাঁ, ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে, হ্যাঁ হ্যাঁ, গ্রেভি একদম হেভি, গ্রেভি একদম হেভি।
আহা হা, এই অল্প গ্রেভিতে একদম জমজমাটি। হুম, সুন্দর সুন্দর গ্রেভি হয়েছে।
এবার বন্ধুরা এটাকে আমি দেখুন এই যে চাপা দিয়ে মিনিট 5 রাখবো হালকা স্টিমে।
হুম হুম
তারপরে এটা নামিয়ে আমরা গরম গরম ভাতের সঙ্গে খাবো বন্ধুরা।
হুম।
খেয়ে আপনাদের জানাবো কীরকম হয়। আপনারা ভাত, রুটি, নান, পরোটা যার সাথে খেতে পারেন, ফ্রায়েড রাইস, কোনো অসুবিধা নেই।
সব কিছুর সঙ্গে, এমনকি শুধুও খেতে পারেন, যে যার পছন্দের জিনিসের সঙ্গে এই জিনিসটা খায়, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন ফুটছে, আওয়াজ হচ্ছে।
আমাদের গ্রামে যে মুড়ি দিয়ে অনেকে খায়। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে টুকটুক করে।
বন্ধুরা এবার দেখুন বন্ধুরা আমাদের একদম রেডি। আর কীরকম কালার হয়েছে দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর, একদম ফুটে ফুটে একদম খুব সুন্দর লুকিং হয়েছে।
জমজমাটি হয়েছে, লোভনীয়, মানে একদম দিল খুশ হয়ে যাবে একদম, এরকম
ও দেখলে আপনাদের একদম কি বলবো বন্ধুরা। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি বন্ধুরা, এই দেখুন
লোভনীয় হয়েছে অনেকই। হুম হুম, একদম রেডি বন্ধুরা। আহা,
একদম রেডি বন্ধুরা।
এই চাকারও জিনিস আর চাকটা থেকে একদম খালি করে দেওয়ারও জিনিস।
হ্যাঁ দেখুন বন্ধুরা, একদম
হুম
একটা পাত্রের মধ্যে আমি একদম তুলে নিচ্ছি বন্ধুরা, এই দেখুন।
হুম। যারা খেতে ভালোবাসেন মাংস ফেলে এটা খেতে মন চাইবে একবার এই টেস্ট পেলে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন দুর্দান্ত, একদম দুর্দান্ত। আপনারা মানে শুধু খান, ভাত রুটি দিয়ে খান, মুড়ি দিয়ে খান, যা খুশি দিয়ে খান, একদম মুখে লেগে থাকবে এই টেস্ট।
একদম খুব সুন্দর
আর গ্রেভি একদম দুর্দান্ত, এই অল্প গ্রেভিতেই একদম পুরো ভাত দিয়ে যারা খাবেন খাওয়া হয়ে যাবে একদম।
একদম।
মজাই মজা হয়ে যাবে একদম। মা, আমাদের ভাত রেডি আছে তো আজকে?
বলো। নিয়ে এসছি।
আচ্ছা, না না, পিসগুলো ভালোই হয়েছে, আর সব পিস একদম গোনাগুনতি পিস, কেউ হারিয়ে যাবে না একদম।
হারিয়ে কোথায় যাবে?
হ্যাঁ,
হারিয়ে কোথায় যাবো?
আজকে একদম অনেকই মজাদার recipe.
একদম।
হ্যাঁ, এটা কি recipe আজকে আমাদের হয়েছে? আমাদের এখানটায় বলা হচ্ছে গিলের recipe, কিন্তু চিকেন পটা recipe এটা।
একদম একদম।
আর আজকে আমরা ভাত দিয়ে খাবো। আর দেখুন সঙ্গে আমাদের কি রয়েছে আজকে। আজকে রয়েছে হচ্ছে সজনে ফুল নয়, সজনে ডাঁটা নয়, সজনে গাছের পাতা বন্ধুরা ভাজা, সুন্দর করে পেঁয়াজ দিয়ে ভাজা।
পেঁয়াজ দিয়ে ভাজা।
আর হচ্ছে উচ্ছে আলু ভাজা, মানে করল আলু ভাজা আর কি। আর সঙ্গে শসা রয়েছে, মানে স্যালাড এখানটায়।
হ্যাঁ, মিষ্টি আলু আছে।
আর সঙ্গে আমাদের হচ্ছে চিকেন পটা recipe, জমজমাটি চিকেন পটা।
একদম বন্ধুরা, আহা হা হা, এই দেখুন,
দেখি দাও চিকেন পটাই দাও। হ্যাঁ, চিকেন পটা দেখা যাক বন্ধুরা আমাকে দেয় কটা। হ্যাঁ, কিন্তু অনেকই হয়েছে, অসুবিধার কোনো কারণ নেই, গরমা গরম। ও এখন ভালো গরম রয়েছে, আমি কি করব তাহলে এইটা আমি এইটা দিয়ে শুরু করি আস্তে আস্তে।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
আচ্ছা, আলু বললাম, এর সঙ্গে মনে হচ্ছে আবার মিষ্টি আলু রয়েছে না? শুরু করি। আমার বন্ধুরা একটু তিতো, আমি কিন্তু বাড়িতে খাই, খেতে খুব ভালো লাগে, খারাপ কিন্তু লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
দাও ভাই, কেমন লাগছে? এইগুলো হচ্ছে আমার মা, এইগুলো আমার মা বাড়িতে বানিয়েছে।
খুব সুন্দর হয়েছে এটা।
আর এই পাতাটাও দেখি, পাতাটা কেমন লাগে। উপকারী কিন্তু সজনে পাতা, কিন্তু আমার তো মনে হয় ডাঁটার থেকেও বেশি উপকারী সজনে পাতা। আর ভালো করে বানালে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইসব জিনিস তো উপকার করে খুব, শরীর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আর এদিকে রয়েছে বন্ধুরা চিকেন। এই দেখুন বন্ধুরা চিকেন গ্রেভিটাও সুন্দর রয়েছে, এটা তো চিকেনই। ওই দেখুন কত সুন্দর সুন্দর দেখুন একদম।
কামড় দাও।
এখন গরম, একটু আস্তে আস্তে খেতে হবে। হ্যাঁ, গরম গরম বন্ধুরা সবে আমাদের হয়েছে। আর আমার বন্ধুরা এটা খুবই ফেভারিট জিনিস, তো নিশ্চয়ই মজা সে খাওয়া দাওয়া করবো। আর গ্রেভিটা ভাবি দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ বলো। একদম।
এরকম খুব মজা আসবে দেখবেন, ছোটরা তো খুব পছন্দ করবে এইবার যদি বানানো হয়।
এ অনেকে দেখবেন মটন ফেলে খাবে।
রাইট। তো বন্ধুরা যদি আমাদের এই recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ,
আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, শেষে পাশে বলে জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, অনেক অনেক খুশি থাকুন। আর এইভাবে বন্ধুরা বানিয়ে খেতে থাকুন, যারা পছন্দ করেন, খেতে ভালোবাসেন।
গরম, খুব গরম। হ্যাঁ,
চিকেন কি, চিকেন কি, চিকেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড় দিচ্ছে একদম। হ্যাঁ।
এরকম বন্ধুরা, এ মানে স্বাদই আলাদা, স্বাদই আলাদা। আর এই যে মাংস তো খেতেও আলাদা, খুব সুন্দর না হবে?